যে ইয়া সম্পর্কে এটা নিয়ে আসলে আমি একটা কষ্ট নিয়ে আমি যদি আজকে আসছি এখানে যে ওই হুজুররা নিয়ে আমাদের বোর্ড যদি দেখুন যে এই ব্যাপারটা নিয়ে আসলে আমি কষ্টের মধ্যে আছি, যে লামাযহাবের যে আকীদাটা যেটা, এটা আপনাদের কাছে বললাম আর কি। এটার উপরে আপনারা যে হয়তো গবেষণা করবেন, আলোচনা করবেন, এই জিনিসটা নিয়ে একটু কথা বলবেন। দুঃখিত, আমি আপনাদের সময় নষ্ট করলাম আর কি।
যথেষ্ট, আলহামদুলিল্লাহ বলুন। আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন এই সমস্ত বেয়াদবদের ব্যাপারে, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের ময়দানে এই সমস্ত জালেম, তাদেরকে অবশ্যই জালেম বলতেই হবে, কারণ একজনকে মারলেই শুধু জালেম হয় না, যারা মানুষকে আল্লাহর কাছ থেকে রসুলের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে বিভিন্ন ফতুয়াবাজি করে, এরা ওই মারামারি কাটাকাটির জালেমদের থেকেও বড় জুলুমবাজ। কথা ঠিক কিনা বল? কারণ যিনি কাউকে শুট করছেন, গুলি করছেন, জবাই করছেন, এটা একটা পর্যায়, কিন্তু মানুষকে আল্লাহ থেকে রসুলের কাছ থেকে দূরে সরিয়ে নেওয়া, জান্নাতের পথ থেকে জাহান্নামের পথে নেওয়া, এটার চেয়ে আর জুলুম কি হতে পারে? এই বেয়াদবগুলির ব্যাপারে কোরআনের উনিশ পারায় প্রথম পৃষ্ঠায় আল্লাহ বললেন, এই জালেমেরা কিয়ামতের ময়দানে নিজের হাত কামড়াবে, কামড়িয়ে কামড়িয়ে ছিঁড়বে আর বলবে, হা, আমি যদি রসুলের পথ মত অনুসরণ করতাম। আজকে বড় দুঃখের বিষয়, আমি ছোট্ট মানুষ, ছোট্ট কথা বলে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। বিশেষ করে যারা টেলিভিশনের মধ্যে কথা বলে, তারা তো টাকার কিনার গোলাম হয়ে গেল। টাকার কিনার গোলাম যে হবে সেটা কারবালা থেকে শুরু হয়েছে। যে কারবালার কথা একটু আগে আমার বাবা বললেন, যে সালাফিদের লামাযহাবিদের আকীদা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাই করে ইয়াজিদ ভালোই করেছে। একটু আগে আমি বাইতুল মুকাররম ন্যাশনাল মস্কে, জাতীয় মসজিদে আমি নামাজ পড়লাম। আমার পাশে এক ভদ্রলোক শার্ট প্যান্ট পরা, আমার পাশে, আমার বাম পাশে ছিলেন, পরনে সম্ভবত জিন্সের প্যান্ট, একটা ভালো মানের গেঞ্জি, হাফ হাতা।
তো উনি আমিন জোরে বলে নাই, বুকেও হাত বাঁধে নাই। তবে এই সালাফিদের একটা আমল তিনি শুরু করেছেন, সেটা হলো আঙ্গুল তো আমরা হানাফি মাযহাব যারা মানি, আমরা হানাফি মাযহাবের অনুসারী যারা, তারা তো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সময় আমরা শাহাদাত আঙ্গুলি উঁচু করি। তো এই লোক বুকে হাতে দেওয়া মনে হয় শিখতে নাই, জোরে আমিনটাও তার হয়তো পছন্দ হয় নাই, কিন্তু এইটা শিখছে, এই আঙ্গুলটা নাচানো এইটা শিখছে। আমার এক মুসল্লি, আমার ছাত্র কয়েকজন আসছে, আমিনুল ইসলাম, ওনার আমার আমার মসজিদও তিন চারজন হয়েছে, বেশি হয় নাই, ষোলো বছর আগে তিন চারজন, এখনো তিন চারজনই আসে। কারণ যত কিছু হোক প্রত্যেক শুক্রবার তো এগুলার বিরুদ্ধে কথা বলা হয়, যার কারণে তাদের লোক আল্লাহর মেহেরবানি কমতেছে, বাড়তেছে না। আমিন বলেন, আল্লাহ যাতে না বাড়ায়। সারা জীবন তোমারও দেখছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় তুমি শাহাদাত আঙ্গুল একবার উঠাইছো, এখন তুই খালি এটা কি? এটা সহিহ হাদিস আছে, এটা সহিহ হাদিস আছে, বাংলা শিখলে তো ভালো। কি আছে? ওই শয়তান যাতে না আইতে পারে, শয়তানের দৌড়াই। তাই শয়তানের দৌড়াইতাছো, তা বাম হাতের আঙ্গুল যে উঠাও না, বাম দিক দিয়ে শয়তান এলে এটা কেমন কি হইব? হ্যাঁ, ডান হাতের দিক দিয়ে আইলে এটা ডান হাতের আঙ্গুল দিয়ে সরাই না, বাম হাতের আঙ্গুল তার উড়াইতাছো না, তো এদিক দিয়ে শয়তান এলে এটা দৌড়িব কেমন? এখন এখন আর কোনো জবাব নেই। এদের আরেকটা আকীদা আছে, আমরা তো বড় আলেম না, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। এটা ছাত্র বন্ধুরা সবাই কম বেশি জানে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আমাদের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন সূরা ফাতিহা কেরাত কিছুই মুক্তাদির পড়া লাগবে না, এটাও হাদিস। এখন যেই ভাই, যে সালাফি ভাইরা, এটা মনে রাখবেন, সবাই মনে রাখবেন, এই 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 টুকনা কথা মনে আসে না সব সময়, আজকে কেন জানি মনে এসে বলে ফেলে। তাদের আকীদা হলো সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে, এই জন্য ইমামের সাথে তারাও সূরা ফাতিহা পড়ে। এখন ঘটনাক্রমে সালাফির এক ভাই, আহলে হাদিসের এক ভাই দৌড়াইয়া উযু করতে গেছে, উযু কইরা আয়েশা তিনি সূরা ফাতিহাও পায় নাই, কেরাতও পায় নাই। যখন ইমাম সাহেব রুকুতে যাইবা আল্লাহু আকবার, এই সময় আয়েশা সে কোন রকম নিয়ত বাঁধছে বা বাঁধে নাই, রুকুতে যে আল্লাহু আকবার কইছে, এখন ফাতিহা পড়বো কোন সময়?
ফাতিহা ছাড়া যে নামাজ হইব না, এখন আপনি ফাতিহা কোন সময় পড়বেন? তাইলে বোঝা গেল, এই কথাটা সবাই মনে রাখবেন, তাইলে বোঝা গেল তাদের এই সমস্ত কথাবার্তা কথাবার্তা সমাজে ইসলামের মধ্যে বিভ্রান্তি করা ছাড়া আর কিছুই নয়। এই যে ভাই এই জিনিসটা বুঝতো, বারবার আঙ্গুল নাচাইল, হ্যাঁ পরনে জিন্সের প্যান্ট, এইটা কোন হাদিসে আছে জিন্সের পর পরন যাইব? মনে রাখবেন, সূরা মুমিনের চৌত্রিশ নম্বর আয়াত, ওয়ালা ইন আতা'তুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল লাখাসিরুন। খবরদার, সাধারণ কোন মানুষের অনুসরণ করা যাবে? আজকে বেশিরভাগই বাংলা কিতাবগুলি পড়ে পড়ে দেখে হাদিস আছে তো, হাদিস আছে তো। আমার এক মুসল্লি, নাম বলবো না, আবার কে কোন পক্ষের আছে জানি না তো, হ্যাঁ এই এই মাযহাব লামাযহাবি হয়ে গেছে। এখন এক মুসল্লিরে বলে শুনি, এই যে দেখো অলিউল্লাহ হুজুর খালি কয় জোরে আমিন কম দেব না, জোরে আমিন কম দেব না, জোরে আমিন কম, এই যে এই যে এই যে। এখন পড়তে পড়তে তো মুসল্লিকে যারা বুঝাইতে থাকে, ভাই পড়তে থাকেন, দেই না কি শেষ পর্যন্ত একটু পড়েন, শেষ পর্যন্ত না পড়লে কি হয়? একবারে পড়ছে যে জ্বর হইলে ইনজেকশন দিলে, তাও কোন ইনজেকশন, মোটা ধরনের একটা ইনজেকশন সুই দিয়া ইনজেকশন দিলে জ্বর ভালো হইয়া যাইবে। কিন্তু পরের পৃষ্ঠায় লেখা আছে যদি রোগী গরু হয়। এইবার আর যদি রোগী গরু হয়, এটা করে মোটা সুই দিয়া জ্বর আনছে এক মুরব্বী, গরুরে যেই সুই দেয় এই সুই মাশাআল্লাহ পুরাপুরি না পড়লে যা হয়। আমার সেই মুসল্লি আমার ছেলেরা চিনবে, নাম বললাম বা নাম বললাম না, বুঝাইতেছে স্থানীয়, আমার স্থানীয় মানুষ এক বিভ্রান্তি, আর সব স্থানীয়রা ঠিক আছে আলহামদুলিল্লাহ। বুঝাইতেছে যে দেখো এই যে জোরে আমিনের কথা পড়তে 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 লাস্টে যে লেখা পাইছে জোরে আমিন বলার চেয়ে আস্তে আমিন বলা উত্তম। ওই কিতাবে আস্তে আমিন বলা উত্তম। এখন ওই মুসলিমের ধরে গেছে, ভাই জোরে আমিনের কথাও পাইছি, আস্তে আমিনের কথাও পাইছি, কিন্তু আস্তে আমিনের কথা আসছে এইটা নাকি উত্তম, তাই উত্তমটা করুন না অদমটা করুন। এখন হ্যাঁ চুপ হয়ে গেছে। আজকে।
আর আর সামনে গেলাম না। এই বেয়াদবরা কিয়ামতের ময়দানে হাত কামড়াবে, যদি আমি রসুলের পথ মত অনুসরণ করতাম। ইয়া ওয়াইলাতি লাত্তাখিদ লাম, হ্যাঁ, ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিদ ফুলানান খলিলা। এই ডক্টর, এদের জন্য আপনার আফসোস করতে হবে। আল্লাহর কোরআন বলছে যে এই বেয়াদবদের কথা মনে হবে হাসরের ময়দানে যখন এই মানুষগুলো বিপদে পড়ে যাবে, যে আমি যদি এই বেয়াদবের কথা না শুনতাম তাইলে তো আজকে আমার এই বিপদ হইতো না। তো এই দুই একটা কথা আপনারা মনে রেখে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আমি বিপদে পড়ে গেছিলাম, মসজিদে বলছিলাম, এই হ্যালো।
আল্লাহ সত্যকে প্রতিষ্ঠা করার তৌফিক দান করো। খোদাবন্দ পাক বাংলাদেশ আল্লাহ ইসলামিক ফাউন্ডেশন আল্লাহ এই পর্যন্ত হানাফি মযহাবের পক্ষে যে বই পুস্তকগুলো আল্লাহ প্রকাশ করেছেন, আল্লাহ আরও বেশি সামনে আগামীতে আল্লাহ ইসলামিক ফাউন্ডেশনকেও হানাফি মযহাবের পক্ষে কাজ করার তৌফিক দান করো। আল্লাহ বর্তমান সরকারকে আল্লাহ বুঝার তৌফিক দান করো যে এই সমস্ত বাতিল পন্থীরা আমাদের দেশের জন্য, শান্তির জন্য, আমাদের সার্বভৌমত্বের জন্য আল্লাহ হুমকি স্বরূপ, পরওয়ারদিগার এদেরকে আল্লাহ সরকারিভাবে দফা করার আল্লাহ তাদেরকে তৌফিক দান করো। আল্লাহ আমাদের প্রত্যেকের উপর রহম করো মাওলা। আমাদের সুন্নি যত প্রতিষ্ঠান আছে আল্লাহ, আমাদের বাংলা ইসলামী ফ্রন্ট, বাংলা ইসলামী ছাত্র সেনা, আরও যত আহলে সুন্নাত জামাতের যত সংগঠন, যত প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান আছে আল্লাহ, আল্লাহ সব প্রতিষ্ঠানকে তুমি গায়েবী খাজানা থেকে আল্লাহ তুমি আল্লাহ তাদের হাজত পূরণ করো। আল্লাহ আল্লাহ আমাদের সবার উপর রহম করো মাওলা। আল্লাহ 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 এই ধরনের আয়োজন সামনে আরো আল্লাহ যথাযথভাবে যুগোপযোগীভাবে আয়োজন করার ছাত্র সেনাকে এবং আমাদের সুন্নি প্রতিষ্ঠানগুলিকে আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহ আমাদের ছাত্র সেনার ভাইদেরকে, আল্লাহ সুন্নি সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। পরওয়ারদিগার আলম আল্লাহ আমাদের সবার উপর রহমতে কামেলা নাযিল করো। আল্লাহুম্মা আহসিন আখিরাতানা ফিল উমুরি কুল্লাহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা সাহিল আলাইনা কুল্লা সাআবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি। একজন পীর সাহেব, পলিতলার পীর সাহেব, পরওয়ারদিগার উনি অসুস্থ, আল্লাহ পরওয়ারদিগার তাকে তুমি শেফায়ে কুল্লি আজেলা কামনা। আল্লাহ আমাদের মধ্যে, আমাদের সুন্নি আমাদের মধ্যে আল্লাহ কেউ অসুস্থ থাকলে তাদেরকে শেফায়ে কুল্লি আজেলা কামনা করো। وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا مولانا محمد وآله وصحبه أجمعين. اللهم اجعل آخر كلامنا من الدنيا شهادة لا إله إلا الله. السلام عليكم.
ইনশাআল্লাহ আগামী বছর থেকে এই কনফারেন্সটি আমরা বাহিরে কোনো বড় একটি মাঠে করব। যদিও এই ফাউন্ডেশনে গত দুই বছর হয়েছে, আমরা ভেবেছিলাম হয়তো ফাউন্ডেশন কর্তৃপক্ষ আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু হয়তো শেষ মুহূর্তে আমাদের যে আয়োজন ছিল, যেই অবস্থা ছিল, যার কারণে হয়তো আমাদের বাহিরে আগামী বছর ইনশাআল্লাহ বড় করে আরো সুন্দর করে করব। দোয়া করবেন সবাই আমাদের জন্য।